সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে বড় আপার বাড়িতে দুপুরে আয়োজন ছিল মুরগির মাংস, সাদা ভাত, ডালের পাতুরি, মুসুরি ডালের পাতুরি রান্না করা হয়েছে, আর সাথে ছিল মাছের একটা তরকারি, টাটকিনা মাছ দিয়ে সবজি দিয়ে ঝোল করা হয়েছে। আজকে এই রান্নাগুলোই ছিল দুপুরের আয়োজন হিসেবে। আজকে আমার বড় ভাবি আর তার বাচ্চারাও এসেছে আমাদের সাথে একসাথে বেড়াবে। আর এখানে সাদা পোলাও রান্না করা হয়েছে। এখন সবাইকে খাবার খেতে দিয়ে দেব। আজকে আমি বেশি একটা ভিডিও করিনি, আমার ছোট ছেলেটা অনেক বেশি অসুস্থ ছিল, ওর সাথে আমি সারাদিন শুয়ে বসেছিলাম, সেজন্য বেশি ভিডিও করা হয়নি। এখানে সালাদও কেটে নেওয়া হয়েছে পোলাও দিয়ে খাওয়ার জন্য। আর আমি একটা প্লেট সাজিয়ে নিয়েছি, দেখতে পারবেন প্লেটটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন সবাই মিলে খাবার খেয়ে নিচ্ছে। এখানে আমি বসে পড়েছি, পোলাও মাংস নিয়েছি, সাথে সালাদ নিয়েছি। আর কোনো কিছুই খাওয়া হবে না আজকে, এতটুকুতেই আমাদের সবার খাওয়া হয়ে যাবে। রাতের জন্য মাছের তরকারি রান্না করা হয়েছে। বাচ্চারা কিন্তু পোলাও মাংস হলে অন্য কোনো কিছু দরকার হয় না, শুধু রাতে খাওয়ার জন্যই কিন্তু সবজিটা রান্না করা হয়েছে। আর ডাল পাতুরি রান্না করা হয়েছে, রাতে ভাত দিয়ে খাবে। আর দুপুরে সবাই তো পোলাও মাংসই খেয়ে নেবে। এই তো এখন আমি খেয়ে নিলাম, অনেক মজা হয়েছে রান্নাগুলো। আজকে আমার ভাবি রান্না করেছে এই সব রান্নাগুলো। আর সাথে সালাদ হলে তো কোনো কথাই নেই, পোলাওর সাথে সালাদ থাকলে খেতে আরও বেশি ভালো লাগে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, টমেটো, লেবু সব নিয়ে নিয়েছি। এখন আমরা সবাই বসে পড়েছি খাওয়ার জন্য। শুধু আমার ছোট ছেলেটা এখনও কোনো কিছু খায়নি, ওকে খাইয়ে দেবো একটু পরে। আজকে আমার এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজটা ফলো করে দেবেন। দুপুরে খাওয়ার পর আর কোনো কিছু ভিডিও করা হয়নি। এখন রাতের বেলা ভাবি এখানে পাস্তা রান্না করছে। কালকে তো আমি রান্না করেছি, তার আগের দিন আমার ছোটো মামি রান্না করেছিল, আজকে ভাবি রান্না করছে। বাচ্চারা পাস্তা বা নুডলস এগুলো খেতে খুবই পছন্দ করে, তাই প্রতিদিন সন্ধ্যায় একটু একটু করে রান্না করে দিই যাতে সন্ধ্যার নাস্তাটা হয়ে যায়। এখানে বাচ্চাদের জন্য ভাবি আজকে রান্নাটা করছে, আমি একটু ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। আজকের পাস্তাটাও খেতে ভীষণ মজা হয়েছিল। এখন সুন্দর করে পাস্তাটা রান্না করে তারপর বাচ্চাদেরকে খাইয়ে দেব সন্ধ্যার নাস্তা। বেড়াতে আসলে যদি সব বাচ্চারাই অসুস্থ হয়ে পড়ে তাহলে কিন্তু বেড়ানোর মজা থাকে না। আমার দুই ছেলে একসাথে অসুস্থ হয়ে পড়েছে, সেজন্য আমার একটু কষ্টই লাগছে। এবার নুডলসটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে, এখন একটু নেড়ে চেড়ে তারপর ধনিয়া পাতা দিয়ে দিল। আর এই সিজনে নুডলস বা পাস্তা যে কোনো কিছু রান্নাতে ধনিয়া পাতাটা দিলে খেতে বেশ ভালো লাগে। রান্না হয়ে গিয়েছে, এখন একটু টমেটোর সস দিয়ে দিচ্ছি। আর টমেটো সস কিন্তু পাস্তা দিলে খুবই ভালো লাগে খেতে।
এই তো সস দেওয়া শেষ হয়ে গেল, এখন একটু নেড়ে চেড়ে তারপর বাচ্চাদেরকে দিয়ে দেবো খাওয়ার জন্য। এই তো এখানে বাচ্চারা খেতে বসে পড়েছে, সবাই একসাথে বসেছে, শুধু আমার ছোট ছেলেটা আজকে বসতে পারেনি। বড় ছেলেটা একটু সুস্থ হয়েছে, ছোট ছেলেটা প্রচুর পরিমাণে জ্বর আর ঠান্ডা লেগে গিয়েছে। এখানে সবাই খাচ্ছে আর ও কিন্তু বিছানায় শুয়ে আছে। আজকে এ পর্যন্ত, আল্লাহ।